আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গেছিলাম ঢাকা মগবাজারে কিছু অফিসের কাজে, বিদেশ যাওয়ার ব্যাপারে। ভয়েসেল অফিসে পাঠিয়েছিল মগবাজার সোনালী ব্যাংকে। এরই ফাঁকে ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, ফ্লাইওভারের নিচে দেখি দুটি কাক ক্ষুধার জ্বালায় পলিথিন ছিঁড়ে ছিঁড়ে, পলিথিনের ভিতরে কি আছে না আছে জানি না, পলিথিন ছিঁড়ে ছিঁড়ে পলিথিনই খেয়ে ফেলছে। যে এত পরিমাণ ক্ষুধা লাগছে ওদের, এটা দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলাম না, এর জন্য একটা ভিডিও নিয়ে নিলাম। অনেক কষ্ট লাগলো দেখে। এরই ফাঁকে বাইরের কিছু ভিডিও নিয়ে নিলাম। ব্রিজের নিচে অনেক গাড়ি, অনেক সুন্দর একটা দৃশ্য। সোনালী ব্যাংকের সামনেই দাঁড়িয়ে আছি, কাজ শেষ হলে চলে যাব আবার ভয়েসেল অফিসে, ওখানে পে অর্ডারটা জমা দিয়ে বাসায় যাব। ভিডিওটা করলাম এর জন্যই, কাক দুটিকে দেখে নিজেকে ঠিক রাখতে পারলাম না, কত পরিমাণ ক্ষুধা লাগছে ওদের। সবাইকে ধন্যবাদ।